বারবার বোঝানো সত্ত্বেও হবু মায়েদের মধ্যে আয়রন, ক্যালসিয়াম ও অন্যান্য ঔষধ খাওয়া নিয়ে খুব একটা আগ্রহ দেখি না। তবে একটা বিষয় নিয়ে সবার মধ্যে অনেক অনেক কৌতূহল, কেশর বা স্যাফরন। ক্লিনিকে প্রায় দেখি মায়েরা ছোটো ছোটো কৌটো নিয়ে হাজির, ডাক্তারবাবু এটা হাজবেন্ড বিদেশ থেকে পাঠিয়েছে, খেতে পারবো? কেশর কি সত্যিই বাচ্চা ফর্সা করে? প্রেগনেন্সিতে কি আদৌ খাওয়া যায়? কখন খাবেন এবং কোন কোন ক্ষেত্রে খাওয়া একদম নিষেধ? শেষে আলোচনা করব এ বিষয়ে মেডিকেল রিসার্চ কি বলছে। হাই এভরিওয়ান, আমি doctor Asif, welcome to Medifemi. না, গর্ভাবস্থায় কেশর খেলে বাচ্চা ফর্সা হয় না। সন্তান গর্ভে আসার সঙ্গে সঙ্গে তার ত্বকের কালার, চোখের কালার, চুলের কালার সব ঠিক হয়ে যায়। এটি ডিপেন্ড করে বাবা মায়ের ক্রোমোজোমের উপর। অনেকে বলেন vitamin A, vitamin C, vitamin E, saffron, omega-3 fatty acid এগুলো খেলে বাচ্চা ফর্সা হয়, কিন্তু বাস্তবে রিসার্চে দেখা গেছে বাচ্চা ফর্সা হওয়ার সঙ্গে এই সমস্ত খাবারের কোনো সম্পর্ক নেই। কেশর পাওয়া যায় ক্রকাস স্যাটিভাস নামক এক ধরনের উদ্ভিদ থেকে। সারা পৃথিবীতে সবচেয়ে বেশি কেশর চাষ হয় ইরানে। এছাড়া ইন্ডিয়া, আফগানিস্তান, মরক্কো, গ্রিস এখানেও প্রচুর কেশর চাষ হয়। কেশর মূলত আমরা ফুড কালারিং এজেন্ট হিসেবে এবং মশলা হিসেবে ব্যবহার করে থাকি। প্রেগনেন্সিতে বাচ্চা ফর্সা করতে না পারলেও কেশরের অনেক উপকারিতা আছে। আসুন জেনে নিই সেগুলো কী কী। Number 1, digestion. প্রেগনেন্সিতে হরমোনাল চেঞ্জের ফলে গ্যাস্ট্রিক মোটিলিটি কমে যায়, ফলে খাওয়া দাওয়া হজম কম হয়, গ্যাস বেশি হয়। যদি গর্ভাবস্থায় আপনি কেশর খান, তা স্টমাকে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয়, স্টমাক মোটিলিটি বাড়িয়ে দেয়, ফলে খাওয়া দাওয়া হজম ভালো হয়। Number 2, blood pressure control. কেশরে ক্রোসিন, ক্রোসেটিন এবং সাফরানেল থাকে, যা মূলত ব্লাড প্রেশার কমিয়ে দেয়। ফলে প্রেগনেন্সিতে যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের জন্য কেশর ভীষণ উপকারী। প্রেগনেন্সিতে প্রায়ই আমরা দেখি মায়েরা মন খারাপ করেন, ডিপ্রেশনে চলে যান। কেশর খেলে তা অ্যান্টি ডিপ্রেশন হিসেবে কাজ করে, শরীরের সেরোটোনিনের মাত্রা বৃদ্ধি করে, ফলে ডিপ্রেশন কমে যায় এবং মন ভালো রাখে। কেশর খেলে ঘুম ভালো হয়। যে সমস্ত মায়েরা প্রেগনেন্সিতে কম ঘুম হতে ভুগছেন তারা কেশর ট্রাই করতে পারেন। এছাড়া প্রেগনেন্সিতে কেশর খেলে অতিরিক্ত বমি হয় না, হার্ট ডিজিজ আটকায়, এমনকি নর্মাল ডেলিভারি হতেও কেশর সহায়তা করে। এবারে আসি প্রেগনেন্সির কোন সময় আপনি কেশর খাবেন, কোন সময় খাবেন না। প্রথম 3 মাসে কেশর অ্যাভয়েড করুন, কারণ এই সময় কেশর খেলে তা ইউটেরাস বা জরায়ুর সংকোচন বাড়িয়ে দেয় এবং সার্ভিক্স বা জরায়ুর মুখ আলগা করে দেয়, ফলে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা দেখা যায়। সেই জন্যই প্রাচীন ইতিহাস ঘাটে দেখা যায় পার্সিয়ানরা কেশরকে বাচ্চা নষ্ট করার ওষুধ হিসেবে ইউজ করতো। এমনকি বর্তমানে এটাও পাওয়া যায় যে সমস্ত মহিলারা কেশর চাষের সঙ্গে যুক্ত তাদের মধ্যে প্রথম 3 মাসে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা বেশি দেখা যায়। 20 সপ্তাহের পরে আপনি নিশ্চিন্তে কেশর খেতে পারেন। এই সময় কেশর খেলে সমস্ত হেলথ বেনিফিট পাওয়া যায় এবং রিস্কও কম থাকে। তবে যে সমস্ত মায়েদের আগে বাচ্চা নষ্ট হয়ে গেছে বা বারবার বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার হিস্ট্রি আছে তারা কেশর অ্যাভয়েড করুন।
36 সপ্তাহের পরে যদি আপনি রেগুলার কেশর খান তাহলে সেটা সার্ভিক্সকে রাইপেন করে, অর্থাৎ সার্ভিক্সের মুখকে আলগা করে দেয়, নরম করে দেয়, ফলে নর্মাল ডেলিভারি হতে হেল্প করে। আরও দুটো জিনিস মাথায় রাখবেন, অনেকের কেশরে অ্যালার্জি থাকে, তারা জোর করে কেশর খাবেন না। বাজার থেকে কেশর কেনার সময় সস্তার কেশর একদম অ্যাভয়েড করুন, কারণ এতে আর্টিফিশিয়াল কালার ব্যবহার করা হয়, গর্ভাবস্থা যা অনেক ক্ষতিকর প্রভাব ফেলে। অক্টোবর 2019 থেকে মার্চ 2020 ইরানের বিসার্ট হসপিটালে একটা স্টাডি হয়, খুবই ইন্টারেস্টিং স্টাডি। 189 জন মহিলা লেবার পেন স্টার্ট হওয়ার পরে যাদের নর্মাল ডেলিভারি ট্রায়াল দেওয়া হচ্ছিল তাদেরকে দুটি গ্রুপে ভাগ করা হয়। একটি গ্রুপকে কিছুক্ষণ পর পর কেশরের সিরাপ খাওয়ানো হয়, আরেকটি গ্রুপকে কিছুক্ষণ পর পর চিনির সিরাপ খাওয়ানো হয়। তারপর দেখা যায় স্টাডির শেষে যে গ্রুপকে কেশর সিরাপ খাওয়ানো হয়েছিল তাদের নর্মাল ডেলিভারি ইজি হয়েছে, নর্মাল ডেলিভারি তাড়াতাড়ি হয়েছে। এছাড়া 2018-তে কেশানি এটল, 2016-তে সাদি এটলের স্টাডিতেও দেখা গেছে যে 9 মাসে যদি কেশর খাওয়া যায় তা সার্ভিক্সকে রাইপেন করে, প্রাইম করে, ফলে সার্ভিক্স নরম হয়ে যায় এবং নর্মাল ডেলিভারিতে হেল্প করে। আজ এখানেই শেষ করছি। ইনফরমেশনগুলি ভালো লাগলে, ভিডিওটি পছন্দ হলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
Meta for me, motherhood redefined.